গতকাল গভীর রাতে সাকরাইল ধুলোগড়ে দুঃসাহসিক চুরির ঘটনা চোরেরা আলমারি খুলে নগদ এগারো লক্ষ টাকা এবং প্রায় চার লাখ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেয় গোটা ঘটনা তদন্ত শুরু করেছে সাঁকরাইল থানার পুলিশ পুলিশ সূত্রে খবর সাঁকরাইল থানার অন্তর্গত ধুলাগড় হাজি সাহেব পাড়া জারির দোকানে মালিকের মির্জান সেপাই থাকেন গতকাল রাতে আবহাওয়া গরম থাকার কারণে সপরিবারে মির্জান যে ঘরে এসি মেশিন লাগানো আছে সেই ঘরেই ঘুমাতে যান পাশের ঘরের আলমারিতে ছেলে এবং মেয়ের বিয়ের জন্য যাবতীয় টাকা এবং সোনার গহনা রাখা ছিল পাশ পাশাপাশি কিছু টাকাও ছিল গতকাল গভীর রাতে চোরেরা ছাদ টপকে বাড়িতে ঢোকে এরপর ছোট জানালা ভেঙে পাশের ঘরে ঢুকে আলমারির চাবি খুঁজে বের করে চোরেরা আলমারির খুলে এর এগারো লক্ষ টাকা নগদ এবং চার লক্ষ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেয় যেভাবে চোরেরা আলমারির চাবি খুঁজে বের করে সেই দেখে পুলিশের অনুমান চোরেরা মির্জানের পরিচিত হতে পারে আজ সকালে যখন পরিবারের লোকেদের গোটা ঘটনাটি নজরে আসে তারা ধুলাগর পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন ঘটনাস্থলে ছুটে আসে শাকরাইল থানার পুলিশ এক পদস্থ পুলিশ অফিসারের নেতৃত্বে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান বিয়ের জন্য টাকা পয়সা বা গয়নাগাটি ওই বাড়ির আলমারিতে জমা ছিল তা চোরের জানা ছিল যেভাবে সর্বস্ব চুরি যায় তাতে গোটা পরিবার বুঝতে পারছেন না কিভাবে ছেলে এবং মেয়ের বিয়ে দেবেন তারা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন হ্যাঁ প্রতিদিনের মতো গতকালও রাত এগারোটায় খাওয়া দাওয়া করে আমি বারোটায় শুই ওই ঘরটাতেই রেগুলার আমি শুই কিন্তু প্রচণ্ড গরম থাকার কারণে পাশের ঘরে একটা এসি থাকায় ওই ঘরে ঢুকি তা ওইখান থেকে আমার আলমারিটা খোলা ফেলা ওইখান থেকে একটা সাইট একটা জানলার পজিশান আছে ওরা মোটামুটি সেইটাকে ফলো রাখতো চোর দূরের কেউ নেই একদম আশেপাশের চোর আর আমার মানে মেয়ে ছেলে মেয়ের বিয়ের কথাবার্তাটা ফাইনাল প্রায় সেই বিয়ের জন্য আমি মোটামুটি প্রস্তুতি নিচ্ছিলাম সেই টাকা গয়না সমস্ত টোটালি চলে গেছে প্রায় ধরুন না এগারো বারো হয়ে যাবে ক্যাশ টাকা হ্যাঁ এগারো বারো লাখ টাকা গয়না তিনটে গয়না অনেকদিন আগে কিনেছিলাম খেয়াল নেই তিনটে গয়না ছিল সব মিলে ধরুন না তিনটে গয়না ধরুন না আড়াই ভরির মতো তিনটে গয়না তিনটে গয়না ছিল পনেরো হয়ে অবশ্যই হয়ে যাবে তো পনেরো হয়ে যাবে পনেরো হয়ে যাবে পনেরো হয়ে যাবে হ্যাঁ পনেরো আমি তো আর কোনো রাস্তা নেই তো আর আমি তো ঘর ইনকমপ্লিট করে রেখেছি ছেলে মেয়েদের বিয়ে দেবো বলে মানে আমার ছেলে মেয়ের বিয়ের প্রায় কত ফাইনাল হয়ে গেছে আমার হ্যাঁ সর্বস্ব লুট করে নিয়ে গেছে পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি বলেছি আমাদের পাশেই ফাঁড়ি আছে ধুলোগড় এইখানে চৌরাশি পাশেই ফাঁড়ি আছে ওনাদেরকে বলেছি ওনারাও ইনকোয়ারি করে গেছেন দেখা যায় ওনারা কদর কি করতে পারেন কখন এসছিল কীভাবে হয়েছে এটা ওপরের সাত থেকে লেবে মানে ওই ঘরটা খোলা ছিল আর আলমারি লক করে দেওয়ার পরে আর চাবিটা আমি ওইখানেই মোটামুটি ঢুকে রাখতাম এমনভাবে যে অন্য কেউ না দেখলে আমার নিজের ছেলেও বার করতে পারবে না চাবিটা ওরা চাবিটা রাখা দেখেছে আপনার কি চিনা পরিচিত কেউ পরিচিত বলতে কি আমার তো ধারণা আমার এলাকার বাইরে কেউ চেউ নয় এলাকার বাইরে যারা করেছে তারা এলাকার বাইরের কেউ নেয় এলাকারই বাইরে থেকে দু একজনকে ডেকে আনতে পারে বিয়ে আর আর তো কোনো রাস্তা নেই এবারে তো আর উপায় কি আছে এবারে চা আর কি গ্রাজুয়েট মোটামুটি অনেক জায়গায় দেখাশোনা হচ্ছিল মোটামুটি ফাইনাল প্রায় একটা জায়গায় হয়ে গেছে আগামী এক দেড় মাসের মধ্যে মেয়েটার ছেলেটার ব্যাপারেও মোটামুটি একটা ফাইনাল করে ফেলেছি মেয়েটার ব্যাপারে ফাইনাল দুটো ছেলেমেয়ের একসাথে বেয়ে দেবো এই যে টাকাটা টোটাল টাকাটা কিন্তু আমরা যে জরি লাইনের কাজ করি আমাদের জরি গুডসের দোকান আছে প্রত্যেক সপ্তাহে আড়াই লাখ তিন লাখ টাকা বেঁচে বিক্রি আছে সেই যে টাকাটা প্রত্যেক শনিবারে দিতে হয় ওখানে সেই মাহাজনের টাকাটা পাঁচ লাখ টাকা ছিল মাহাজনের টাকাটা কলকাতা মাহাজনের বারো চোদ্দোটা পাঠির টাকা আমরা মানলি আর কোনো উপায় নেই এবারে হয় গড়ায় দুটি দিতে হবে নাহলে ব্রেন রেস্ট হয়ে মেয়ের বিয়ে আছে ভাই এসছিল তারা দেখে গেল বলল এখন প্রশাসনের কে বলো কদ করতে পারে চোর তো বাইরে কেউ নেই ইচ্ছা করলে তারা ধরতে পারে যদি মনে করে চোর ধরে ফেলবে আমরা দেখতেছি হ্যাঁ করা হয়েছে করা হয়েছে আমাদের এই ফাঁড়িতে চৌরাস্তা ফাঁড়িতে চৌরাস্তা অর্থাৎ আমার নাম মির্জাহ সেপাই খোলা ছিল মানে ইয়ে লকার খোলাই ছিল ওনারা চাবি ওখানেই রেখেছিল এটা এমন না যে ব্রেকিং হয়েছে হাউস ব্রেক করে ঢুকেছে বা দরজা ব্রেক করে সেরকম কিছু সেরকম নজরও পড়লো না তো যেটুকু দেখলাম যে কোথার থেকে হয়তো মিস আগে থেকে ইনফরমেশন ছিল বা কিছু রেকি করা হয়েছে কারণ প্রপারলিভাবে পার্টিকুলার জায়গা থেকে জিনিসগুলো মনে নেওয়া হয়েছে রকম সার্চ বা কিছু করা হয়নি বলেছে অ্যাপ্রক্স দশ লাখ টাকার মতো দেখা যাচ্ছে ইনভেস্টিগেশন করা হোক দেখা যাচ্ছে আপনাকে দেখছি দেখছি এখনও প্রাইমারি ইনভেস্টিগেশন চলছে ফার্দার ইনভেস্টিগেশন চলবে সেক অফ ইনভেস্টিগেশনে বেশি কিছু বলা যাবে না থ্যাংক ইউ